नीले नीले आंखें मेरे मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा मिल जाऊं कहाँ, हुस्न को छुपाऊं कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले। नीले नीले आंखें मेरी मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा मिल जाऊं कहाँ, हुस्न को छुपाऊं कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी। ভালোবাসা ভালো বটে, সীমা থাকা চাই, অধিক বাসিলে ভালো চটে যাবে ভাই। ঠিক তেমনটা আমার সঙ্গে ঘটেছে। দেখো না, আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি, আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। এখন আমি কি করব? না পারছি কাউকে বলতে, না পারছি নিজের মনকে বোঝাতে, তাই দড়ি নিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছি মরতে।
বয়স আমার 30 হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব এড়ে বলে ভালো লাগে না, কানা খুঁড়ি বুড়ি ছুড়ি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো পিসলাইবে না, কেরোসিনে পুড়ে মরবো পিসলাইবে না। বয়স আমার 30 হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না। বয়স আমার 30 হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না, কানা কুড়ি বুড়ি ছুড়ি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো পিসলাইবে না, কেরোসিনে পুড়ে মরবো পিসলাইবে না, কেরোসিনে পুড়ে মরবো। আমার ঠাকুরদার নাম গোবিন্দ বেড়ে, আমার বাবার নাম শ্রীমন্ত বেড়ে, আমার নাম সুজিত বেড়ে হওয়ার কথা, কিন্তু আমার নাম হয়ে গেছে I am দিশি এড়ে। দিশি এড়ে নামটা কেন হলো দাদা তাহলে বলি। 30 বছর বয়স আমার, আজ 3 বছর ধরে দেখাশুনো হচ্ছে, কোনো মতে তো একটা মেয়ে মিল করতে পারছে না। এদিকে বাড়ির সমস্ত লোক, মাসি পিসি দাদা দিদি সবাই বলছে, হ্যাঁ সবাই টোপ মেরে তুলে নিয়ে আসছে, তুই একটা টোপ মেরে তুলে নিয়ে আসতে পারি না? আচ্ছা দাদা বলো তুমি, এ কি পুকুরের মাছ যে টোপ মেরে তুলে নিয়ে আসবো? এই তো কদিন আগে একটা দেখাশোনা কমপ্লিট, খাই খাওয়া দাওয়া রেডি, ফোন নম্বর দেওয়া দিয়ে হয়ে গেছে। আমি বলি সেই যখন দুদিন বাদে বিয়ে হবে, অন্তত ফোন করে খোঁজ নিয়ে দেখি আমার হবো বউ কেমন আছে। যেই ফোন করেছি, কল্পনা ভালো আছো? বলে কে বলছেন? আমি বলি আমি তোমার হবো স্বামী বলছি। বলে কাকু ভালো আছো? মানে এরও বাইরে লাইন আছে। বিয়েটা গেল ভ্যাঁ। এদিকে পাড়ার ছেলেরা বাইরে বেরোতে দিচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি মারছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে।
তাই চিন্তা ভাবনা নিয়েছি তোমাদের এই এড়ে কেরোসিনে পুড়ে মাটির ভিতরে যাবে গেড়ে। কি ব্যাপার, আমার শুভ কাজে বাধা দিলে কেন?
আরে বাবা, আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন?
আরে এই তো পথ আটকে দাঁড়িয়েছো।
ওরে ইডিয়ট, আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন?
কি ব্যাপার, হাতে এত বড় দড়ি নিয়ে বেরোচ্ছে কেন?
এত বড় দড়ি নিয়ে বেরিয়েছি কেন?
হ্যাঁ
দেখো, আমার মনে কত কষ্ট, কত যন্ত্রণা, কত ঝড়, তা আমি বাইরে প্রকাশ করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, আরে বলো না, বললে কোনো সমস্যা হবে না।
আমি তো বলছি, বলবো না।
আরে বলছি তো কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, বলছি তাহলে শোনো।
হ্যাঁ,
আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি।
হুম, সব দিয়ে দিয়েছো
ইডিয়েট কোথাকার! আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়, তাই দড়ি নিয়ে বেরিয়েছে, এখন যাচ্ছে মরতে।
তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি একটা মানুষ মরতে যাচ্ছে, তোমার আনন্দ হচ্ছে
না না, আনন্দ হচ্ছে না, কারণ আমাদের দুজনের দুঃখ তো এক জায়গায় ঠোকর মেরেছে।
মানে?
মানে তুমিও মরতে এসছো, আমিও তো মরতে এসছি।
ও গড, তুমি মরতে এসছো?
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে একটা কল করলে হতো না?
হুম, কল? কি কল?
বুঝতে পারোনি?
হুম,
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে লাশ টান মেরে মরলে হতো না?
হ্যাঁ, লাস্টার মানে?
এমন কিছু ব্যাপার না, সেই যখন দুজনে মরবো, তা ঘন্টাখানেক লম্বা করে গল্প করে আর মরবো।
হুম, এই শোনো, আমার মনের অবস্থা ভালো নয়, তুমি আমার রাস্তা ছাড়ো, আমাকে মরতে দাও।
আরে বাবা, গল্প করলে সব ঠিক হয়ে যাবে। চলে চলে চলে। বলছি তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ
আমার নাম অর্চনা।
বাবা, হেভি নাম তো।
হুম, বাবার নাম?
তা তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম বুদ্ধিশ্বর।
ও বাবা, টেকো বুদ্ধিশ্বর, ও সুখে তো আমার বিরাট মিল, একসঙ্গে মাটি কাটতাম তো।
তাহলে তুমি তোমার কাকু।
কে আছিস শাবল নিয়ে আস, আমার মাথায় মার। তাই বলি মরার জন্য এত বড় দড়ি নিয়ে বেরিয়েছে কেন?
মরার জন্য এত বড় দড়ি এনেছি কেন?
হ্যাঁ,
আমি ঠিক করেছি এই গাছে দড়ি বেঁধে আর ওই গাছে ঝুলবো।
কি কাব্য, মরা নিয়ে যাবে তো।
মরা লেট হবে।
হ্যাঁ, তাই একটা গাছ আটটা গাছের সঙ্গে কচ করতে গেলে সময় লাগবে না?
ওটা কজ নয়, ওটা ক্রস।
তাই হলো।
আচ্ছা আমার কথা ছাড়ো, তোমার তো অল্প কেরোসিন তেল গায়ে ঢেলে দিয়ে একটা দেশলাইকাঠি মেরে দিলে তো তুমি পুড়ে যাবে।
হ্যাঁ,
তা 2 ড্রাম কেরোসিন তেল কি হবে?
পাগলি কথাকার, বুঝতে পারোনি?
হুম হুম হুম, অবশ্যই।
কম তেলে পুড়ে মরলে। এখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, সবাই মিলে নিয়ে আমার হসপিটালে যাবে। হসপিটালে গেলে আমি বেঁচে গেলাম।
হ্যাঁ,
তা একটা পোড়া মানুষ বেঁচে থাকলে তার কেমন দেখতে হবে?
কেমন?
পুরো কট বানানোর মতো লাগবে না?
খাম্বা খাম্বা।
সত্যি?
ওই জন্য চিন্তা ভাবনা নিয়েছি, এই দুই ড্রাম তেল মাথা থেকে বুড়বুড়ে করে মাখবো, মেখে টুক করে পুচ করে ফ্যাচ করে
আচ্ছা আচ্ছা, ওই দে, এই কি ফোঁস করে কি?
দেশলাই কাটি ঝেড়ে দেবো।
আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা। সেজে গুজে মরবো আমি, সেজে গুজে মরবো আমি, আমি পারমিতা গো ঢেলে দেবো মাথা। মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা। আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো। আজ এত সুন্দর করে সেজে গুজে মরবো, কালকের পত্রিকার ছবি দেখে লোক বলবে হ্যাঁ সত্যি একটা কাঁচের মতন মেয়ে মারা গেছে। আর দেরি করে হবে না, ওই ট্রেন আসছে। আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? কি আরেকটু ট্রেনে কাটা পড়ছিল তো?
হ্যাঁ আমি তো ট্রেনে কাটা পড়ার জন্য তো এসেছি।
ট্রেনে কাটা পড়ার জন্য এসছো?
হ্যাঁ।
কেন, তোমার সমস্যা কি?
হ্যাঁ তুই কোথায় কেটে তোর কাছে সব কথা খুলে বলতে হবে?
আরে বলো না, তোমার সমস্যাটা কি?
তাহলে শোন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ভালো কথা তো।
হ্যাঁ ভালো কথা তো। আর বিয়ের 10 দিন আগে আমি হই গণধর্ষিত।
ছি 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 ছি, নরকুণ্ডুরা, তোরা এই কাজটা করলি কি করে?
আর এইসব কথা সেই ছেলের শোনার পর বলছি ও মেয়ে দেখতে ভালো নয়, ও মেয়ে খারাপ, আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব নয়।
তাই?
হ্যাঁ তাই আমি চিন্তা ভাবনা নিয়েছি আমি মরবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই আমি মরতে যাচ্ছি তো ঠিক আছে?
না না কিছু ঠিক নেই, কারণ আমাদের তিনজনের গ্রহ নক্ষত্র সব এক জায়গায় পাক খাচ্ছে।
আচ্ছা মরতে দেবে ভালো কথা, তা এত সেজে গুজে মরার কি দরকার আছে?
ও মা, কালকে আমার পত্রিকায় ছবি বেরোবে না, সেই জন্য করে তো এত সেজে গুজে মরা।
দাদা চিন্তা করো, কালকে পত্রিকায় ছবি বেরোবে, ওই জন্য সেজে গুজে মরছে।
দেখ তোর জন্য কিন্তু আমি আগে ট্রেনটা ছেড়ে দিয়েছি, আর তোর কোনো কথা শোনা যাবে না।
এই না,
ও ট্রেন আসছে, আয় আয় আয়, আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
এই না, ডেকে ডেকে মরবে। আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে। এই এড়ে থাকতে তোমার কিছুটাই মরতে দেবে না, যত তুমি মরার চেষ্টা করো না কেন, কোলে কর তোমার তুলে নিয়ে আসবে।
আমি তোর কোনো কথা শুনবো না, ও ট্রেন আসছে, আমি আমার এই জীবন রাখবো না, আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে,
জ্বালায় জ্বলে মরি আমি, জ্বালায় জ্বলে মরি আমি, চাই না বাঁচি।
আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে।
এই শোনো, কিছু কিছু মেয়েরা আছে না, তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমাদের মতো ব্যাচেলার ছেলেরা কেন তার নিজের বাবা মার কাছে বলতে লজ্জা পায়।
হ্যাঁ, এমনকি ডাক্তারদের কাছেও না।
কেন, তুমি কি ডাক্তার?
I am নিডেন ডাক্তার।
বাচ্চা থেকে মরাই ভালো,
দুটাম কেরোসিন কোথায় গেল? 80 টাকা কেজি। ওই তো ঠিক জায়গায় আছে তো।
জোর করে চুল কালিয়ে দিল।
বলো গেড়ে নামটা কেন হলো?
কেন হলো?
তুমি কি ভাবছো চুনকালি শুধু তোমার একা লেগেছে? আমার লাগেনি। 30 বছর বয়স আমার, বিয়ে হচ্ছে না বলে পাড়ার ছেলেরা বাইরে বেরোতে দিচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি বাজছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে।
বাচ্চা থেকে মরাই ভালো।
দুটাম কেরোসিন কোথায় গেল?
জোর করে চুল কালিয়ে দিল।
এড়ে নামটা কেন হলো?
কার কপালে কি যে আছে, কার কপালে কি যে আছে পারি না বলতে।
আয়া মেরে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মতে।
যেদিন থেকে ওই মোবাইলটা আমার হাতে এসছে না, সেদিন থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে কেন?
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো।
ফোন খুঁজে খেয়ে ফেলবো।
হ্যাঁ, যে ফোন থাকলে কপালে ক্ষতি হয়, সে ফোন রেখে লাভ নেই।
হ্যাঁ,
ফোনটা কুচে লেবু আর চিনি দিয়ে শরবত করে খেয়ে নাও।
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোর্টে তোলো।
মানে?
তোমার বংশে কেউ ছিল না?
হ্যাঁ,
তা গোটা ফ্যামিলি নামে তো কেস করতে পারতে, সব জেলের মধ্যে গিয়ে রড ধরে ঝুলতো।
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো,
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোর্টে তোলো।
সুন্দর বলে সমাজে, সুন্দর বলে সমাজে কত কে ঘুরছে।
আয়া মেরে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মরতে, আয়া মেরে তোমায় ওগো দেবে না মরতে।
এই তুই মরতে দিবি না, মরতে দিবি না, কেন মরতে দিবি না বলতো দেখি?
দাঁড়াও, এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না।
এই শোনো, মানুষ কেন মরে জানো? ওদের যন্ত্রণা পেলে তবেই মানুষ মরে।
দাঁড়াও, যন্ত্রণা তোমার আছে, যন্ত্রণা আমার আছে, যন্ত্রণা এনার আছে, যন্ত্রণা সবার আছে। শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? কাউকে শাস্তি দেওয়া যায় না। অনেক সাধনার পর এই মানব জন্ম, তাই আমরা এইভাবে মরবো না, আমরা অন্যায়ের প্রতিবাদ করব। আর আমি কথা দিচ্ছি, তোমাদের দুজনের পাশে দাঁড়িয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এসো, হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াই শপথ গ্রহণ করি। আর হ্যাঁ, এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে, একদিন এই মাটিতেই আমাদের মরণ হবে। তাই আমরা এইভাবে মরবো না, আমরা বীরের মতো মরবো। আর হাতে হাত রেখে বলবো,
কি
এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তো।
বন্ধু মানি আপন জনে বন্ধুই আসল।